ম্যাডাম আছে?
আছে তো। ও। কিতা করবা তুমি?
ওই তো পার্টি মেকআপ করুন।
কি করবা তুমি?
পার্টি মেকআপ করুন।
পার্টি মেকআপ তো আমার এখানে 2000, 2500 দুইটা রেটে আছে। তুমি কোন রেটে করবা?
লো প্রাইসের কোনটা?
2000 টাকা।
মানে মেকআপটা একটু যাতে ব্রাইট হয়, মানে একদম মানে বউ বউ লাগে এরকম ভাবে করবেন।
তুমি পার্টি মেকআপ, পার্টিতে না যাইবা?
তারপরও মানে একটু যে ব্রাইট হয় মেকআপটা আর কি।
মানে নিউ ব্রাইডের মতো যাতে তোমার দেখতে লাগে।
হ্যাঁ।
তুমি কি আজকে কি তোমার মানে কোনো বউ ভাত নাকি?
না, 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 এমনিতে।
এমনিতে তুমি সাজতেছো? আচ্ছা, ঠিক আছে, দেখতেছি।
ব্লাশারটা একটু বাড়িয়ে দিও, হ্যাঁ?
পার্টি মেকআপে তো একটু হালকা করে করলেই ভালো হয়।
একটু বাড়িয়ে দিও।
আজকে পার্টিতে যাইবা তো?
হ্যাঁ। কালারটা একটু বাড়িয়ে দিও, হ্যাঁ?
আই মেকআপটাও লাউড করতে হইব। ব্লাশারটাও কইছো লাউড করতে, আমি করছি। আই মেকআপটাও মানে লাউড করতে হইব। তাহলে এটা তো পার্টি মেকআপ না, এটা তো রিসেপশন মেকআপ টাইপ হয়ে যেতেছে গা।
না, না, পার্টি মেকআপই। মানে একটু লাইট করতে ভালো লাগে।
তুমি পার্টিতে যাইবা তো?
হ্যালো, আইতাছি, আইতাছি, সারছি। হ, হ, সবাই আয়া পড়ছে। ঠিক আছে, আয়া পড়তেছি।
আচ্ছা, তুমি না বলে পার্টিতে যাইবা, তাহলে কি তোমার বাড়িতেও কি নিমন্ত্রিত আছে?
না, না।
না, আসলে ব্যাপারটা না বুঝতে পারতেছি না আর কি।
না, এমনি পার্টিতেই যাম।
না, ঠিক আছে।
গ্লিটার কই? আর একটু বেশি করে দিতা।
বেশি তো হইছে, অনেকটাই তো বেশি হইছে।
আর একটু লাইট।
আর একটু লাইট করতাম, মানে আর একটু বেশি করতাম। তাহলে তো একদম পুরো মানে রিসেপশন, মানে পার্টিতে যাইবা তো এত বেশি, তাহলে হেভি লুক হয়ে যাবো না?
না, না, একটু দিয়ে দিও বেশি করে।
ঠিক আছে।
একটু ডার্ক করে দিও।
লিপস্টিকটাও ডার্ক করে দিতে হইব। তো লিপস্টিক তো সবাই মানে হালকা কালার দেয় না পার্টি মেকআপের মধ্যে?
না, না, আমার তো আজকে
তোমার আজকে মানে?
না, কিছু না, পার্টিতে যাবো না, এই জায়গায় গেছি একটু।
পার্টিতেই যাইবা তো?
হ্যাঁ।
নাকি আজকে তোমার রিসেপশন?
না, না।
না, বারে বার যে ফোন আইতাছে, লেয়া কইতাছে।
না, না।
ও, ঠিক আছে।
হ্যালো, হ হ, আয়া পড়তেছি। গেস্ট সব আয়া পড়ছে? আচ্ছা ঠিক আছে, আয়া পড়তেছি। আমার একটু কলকা করে দিতে পারবেন?
কলকা করে দিতাম? তোমার না আজকে পার্টি মেকআপ?
হ,
মানে কলকা তো একমাত্র রিসেপশন ব্রাইড যারা তারাই না করে।
মানে আজকে রিসেপশন।
আজকে তোমার রিসেপশন? তো তুমি যে এতক্ষণ আমারে কইলা তোমার পার্টি মেকআপ, মানে তুমি 2000-এ তুমি বুক করছো, তো রিসেপশন হলে তো এই প্রাইসে আমি করি না গো, তাহলে তো তোমার টাকা বাড়াই দিতে লাগবো। তো
আমি তো লো বাজেটে করতে চাইছিলাম, ভাবলাম তো হয়ে যাবো লো বাজেটে।
না, লো বাজেটে তো আসলে দেখো পার্টি মেকআপ হয়, ঠিক আছে না? লো বাজেটে তো আর হয় না। রিসেপশন ব্রাইড সাজাতে গেলে তো 5000-এর নিচে আমরা সাজাই না। আর তুমি যখন কইছো যে হেয়ার স্টাইলটা এরকম ভাবে করতাম, মেকআপটা মানে ব্লাশারটা বাড়াই দিতাম, তুমি যেভাবে কইছো সেভাবেই হয়েছে। তো এখন তো এটা হয় না গো, এতক্ষণ তো তোমার মানে রিসেপশনের টাকাটাই তোমার দেওয়া যেত।
দেখেন একটু কম।
না, তুমি যদি রিসেপশনের টাকাটা তুমি দিতে না, তুমি যদি রিসেপশনের টাকাটা দিতে না পারো, তাইলে তো এটা হইতো না।
ম্যানেজ করে
এটা কিভাবে হয় কোন? এভাবে তো একজনের ঠকানো হইলো না? এভাবে একটা মেকআপ আর্টিস্টরে তুমি ঠকাইলা, এটা কি ঠিক তো? এটা তো ঠিক হইছে না, না? কারোরই না, মানে ঠকানো তো উচিত না, কারণ আমরা তো পরিশ্রমের টাকা নিই না।
কি হইছে ম্যাম?
না, ও মায়া কইতাছে ও নাকি পার্টি মেকআপ করবো 2000-এ, ঠিক আছে? তো এখন ও রিসেপশন।
রিসেপশন?
হ্যাঁ।
এই মেকআপ তো রিসেপশন দিয়ে হইতো না, মানে রেটে। তুমি যদি চাও তাহলে আমরা আবার পার্টি মেকআপের মধ্যে তোমার মেকআপটা করে দিতে পারবো, কিন্তু এই রেটে হইতো না। এক তো ম্যাম তাইনে রেটও কম দিতে আছে, এরপরে তাইনে সবকিছু প্রোডাক্টও বেশি করে দেওয়া হয়েছে, এরপরে আবার কইতাছে তাইনে মিথ্যা কথা কইছে। এখন তো মিথ্যা কথা কইছে, এটা তো তাইনের দোষ। এখন তাইনে পার্টি মেকআপ তো কইছে, তখন আমরা পার্টি মেকআপ মতো করে দিব। অক্ষণে আমি ঠিক করে দেবো মেকআপটা, আমরা মিল্লা ঠিক করে দেবো।
তাহলে করে তো তোমার।
না, না, আমি এগুলো নষ্ট করতে চাই না।
না, তুমি তো মিথ্যা কথা কইছো না।
একটু মিথ্যা ম্যানেজ করে নাও।
টাকাটা দিয়া লাও।
এমন
তাহলে ম্যানেজ করলে তুমি টাকাটা দিয়া দাও।
হ। শুনছো ঘটনা?
এত বড় ধোকা
এখন তো, ওই দেখো, এখন তো তাইনে কইছে যে এই পার্টি মেকআপ করবো, কিন্তু করছে ব্রাইডাল। তো এখন তো টাকাও দিত না, তো আমরা পার্টি মেকআপের মতন করে দিই, চলো ট্রাই করি।
না, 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 না।
আসলে আজকে যে ভিডিওটা মানে আমরা সবাই মিলে করেছি, এটা একটা আমরা টিম ওয়ার্ক ছিল। আর এই ভিডিওটার মাধ্যমে শুধু এতটুকু আমি সবার কাছে বলতে চাইছি যে কোনো সময় কোনো ক্লায়েন্ট কোনো মেকআপ আর্টিস্টের সাথে এইরকম আচরণ করা উচিত না, কারণ একজন মেকআপ আর্টিস্ট অনেক কষ্ট করেই তার ক্লায়েন্টের সেই স্পেশাল দিনটাকে সুন্দর করে। আর সেখানে যদি ক্লায়েন্ট এসে আমাদেরকে মিথ্যা কথা বলে যে পার্টি মেকআপ বলে মেকআপটা করে নিয়ে যায়, কিন্তু আসলে তার সেটা হয়তো বা আশীর্বাদ মেকআপ থাকে বা রিসেপশন মেকআপ থাকে, সেটা কিন্তু ঠিক না। সেটা একটা সবার জন্যই একটা বার্তা পৌঁছানোর জন্যই আমরা আজকে এই ভিডিওটা করেছি। এটা আমার স্টুডেন্টরা, এও আমার স্টুডেন্ট, আর তুমি একটু হাই করে দাও। <laughs> আমরা তিনজনেই মিলে, চারজন মিলে আজকে একটা টিম ওয়ার্ক করেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।